মহাষ্টমীর দিনে ছিনতাই, 24 ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার ও স্বর্ণের চেন উদ্ধার, পুরশুড়া থানার পুলিশের বড় সাফল্য। 30/9/2025 মহাষ্টমীর দিনে স্বর্ণের চেন ছিনতাইয়ের ঘটনায় দ্রুত পদক্ষেপ নিয়ে বড় সাফল্য পেল পুরশুড়া থানার পুলিশ। অভিযোগ দায়ের 24 ঘন্টার মধ্যেই দুই অভিযুক্তকে গ্রেপ্তার ও ছিনতাই হওয়া সম্পূর্ণ সোনার চেনটি উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, গত 30শে সেপ্টেম্বর 2025 তারিখে অষ্টমীর দিন দুপুর 2টো থেকে 2টো 25 নাগাদ হুগলির দিহিবাতপুর ব্রাহ্মণপাড়া রোডের শ্রীমতী তনুশ্রী রায় নামে এক মহিলার গলার স্বর্ণের চেন ছিনতাইয়ের ঘটনা ঘটে। দুজন মোটর সাইকেল আরোহী প্রকাশ্যে দিবালোকে এই কাণ্ড ঘটায়। ঘটনার দুদিন পর অর্থাৎ 2/10/2025 তারিখে শ্রীমতী তনুশ্রী রায় পুরশুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগকারিনী মোটরসাইকেলের নম্বরটি মনে রাখতে পেরেছিলেন, যা তদন্তে পুলিশকে বিশেষভাবে সাহায্য করে। অভিযোগ পাওয়ার পরই পুরশুড়া থানার পুলিশ দ্রুততার সঙ্গে তদন্ত শুরু করে। অভিযোগ দায়ের মাত্র 24 ঘন্টার মধ্যেই পুলিশ দুই অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ধৃতরা হলেন নিজাম শাহ, বয়স 19 বছর, বাড়ি দিহিবাজপুর এলাকায়। অন্য আরেকজন হলেন কৃষ্ণ শাসমল, বয়স 22 বছর, বাড়ি দিহিবাজপুর এলাকায়। পরবর্তীকালে অভিযোগকারিনী শ্রীমতী তনুশ্রী রায় আদালতের নির্দেশিত শনাক্তকরণ মহড়াতে উভয় অভিযুক্তকেই সঠিক হিসেবে শনাক্ত করেন। ধৃতদের 3 দিনের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশের তৎপরতায় ছিনতাই হওয়া সম্পূর্ণ স্বর্ণের চেনটি দুটুকরো অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। রাসুলপুর রেলওয়ে সাবওয়ে সংলগ্ন একটি গোপন স্থান থেকে চেনটি উদ্ধার করে পুলিশ। এছাড়াও অপরাধে ব্যবহৃত মোটরসাইকেলটিও পুলিশ উদ্ধার ও জব্দ করে। পুলিশ পুজোর মরশুমে এই ধরনের ছিনতাইয়ের ঘটনা ঘটলে পুরশুড়া থানার পুলিশের দ্রুত পদক্ষেপ, নিপুণ তদন্ত ও 24 ঘন্টার মধ্যে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে মূল্যবান স্বর্ণের চেনটি উদ্ধার জনমনে স্বস্তি এনেছে। এটি উৎসবকালে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের দক্ষতা ও তৎপরতার প্রমাণ। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
ছিনতাই হয়েছিল আমাদের এখানে ডিহিবাতপুর ব্রাহ্মণপাড়া রোড থেকে সোনার হার ছিনতাই হয়েছিল এবং সেই সোনার হার ছিনতাই মামলাতে আমরা দ্রুত তদন্ত এবং গ্রেপ্তার করতে পেরেছি। পুরশুড়া থানার পুরো টিম যেভাবে কাজ করেছে আমাদের পুরশুড়া থানার ওসির নেতৃত্বে, সেটা সত্যিই প্রশংসাযোগ্য। দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে ঘটনাটা ঘটে এই ছিনতাইয়ের। মহা অষ্টমীর দিন ছিল, দুর্গাপুজোর মধ্যে। এবং যে ভুক্তভোগী তার নাম হচ্ছে আমাদের স্মিতা তনুশ্রী রায়, তার স্বামীর নাম হচ্ছে সুবীর রায়। তারা দিহিবাতপুর ব্রাহ্মণপাড়ারই বাসিন্দা। তারা পুরশুড়া থানায় 2/10/2025-এ লিখিত অভিযোগ জানায়। তার ভিত্তিতে আমরা বিভিন্ন সিসিটিভি এবং কিছু ম্যানুয়াল সোর্স এমপ্লয় করে আমরা দুজনকে আমরা শনাক্ত করতে পারি এবং তাদের উদ্দেশ্যে আমরা রেড বিভিন্ন স্থানে পাঠাই। এবং অভিযুক্তদের নাম হচ্ছে নিজাম শাহ, যার বাড়িও ডিহিবাতপুরে, এবং কৃষ্ণ শাসমল, যার বাড়িও ডিহিবাতপুরে। দুজনকেই আমরা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড, যার মাধ্যমে আমরা একদম 100% শিওর হই যে এই সেই করেছে কিনা, এবং তাদেরকে টিআই প্যারেড করার পর তাদেরকে শনাক্ত করে ভুক্তভোগী এবং পরবর্তীকালে আমরা পুলিশি হেফাজতে নিই। পুলিশি হেফাজতে নেওয়ার পর আমরা তাদেরকে অনেকবার জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পর একটি গুপ্ত স্থান, রসুলপুর রেলওয়ে যে সাবওয়েটা আছে সেখানে একটা গোপন স্থানে তারা এই হারটি রেখেছিল, নিজেদের মধ্যে ভাগ করেই রেখেছিল। দেখতেই পাচ্ছেন হারটা দুভাগে বিভক্ত হয়ে গেছে, তাতে নিজেদের যে ভাগটা সেটা ঠিক করে রেখেছিল। এবং যে বাইকটি ব্যবহার হয় এই অপরাধে, সেই বাইকটিও আমরা কৃষ্ণ শাসমল বলে যে ছেলেটি আছে তার বাড়ি থেকে উদ্ধার করি। এর সাথে সাথে আমরা এটা বলছি যে যেভাবে আমাদের পুরশুড়া থানা ইলেকট্রনিক সার্ভিলেন্সকে কাজে লাগিয়েছে এবং ম্যানুয়াল সোর্সকে কাজে লাগিয়েছে, সেটা সত্যি প্রশংসাযোগ্য।
এই যে এটা উদ্ধার হলো, এই যাদেরকে গ্রেপ্তার করা হলো, এদের কি আগে কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কিছু আছে?
এরা সেটা আমরা আরও জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা চেষ্টা করেছি, তো সেরকম কনক্লুসিভ কিছু আমরা পাইনি এখনো।
সোনার চেনগুলো কবে ফিরিয়ে দেওয়া হবে?
সোনার চেনগুলো আমরা আইনি প্রক্রিয়া সম্পন্ন করেই ফিরিয়ে দেব।
যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই দুজনই আছে, নাকি এর পেছনে কোনো চক্র রয়েছে?
না, এই দুজনকেই আমরা আপাতত পেয়েছি। এই দুজনেই ছিল এবং যিনি ভুক্তভোগী তিনি এই দুজনকে একদম শনাক্তও করেছেন টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডে।
পুরশুড়ায় কি অপরাধমূলক কাজ এভাবে বাড়ছে?
এভাবে কমছে, যেভাবে দ্রুততার সাথে আমরা ডিটেকশন করছি, তাতে অপরাধীরা এখানে অপরাধ করার ক্ষেত্রে যথেষ্ট মানে ভয়েই থাকবে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন।
এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।